আমার কর্তব্য হচ্ছে আমাকে সারাদিন উপাস থাকতে হবে। আজকে মা, বৌদি, দিদি আর কে কে রয়েছে আঙ্গ বাড়ি?
তাপস অন্তর তাপসের বাপ স্বপ্না সে স্বপ্নার মা ব্যাগ হয়েছে।
Hey guys, Radhe Radhe and good morning and welcome to my new blog. R guys আপনাদের সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। তো গাইস এখন বাজে হচ্ছে গিয়ে দশটা দশটা পঁয়তাল্লিশ। আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটা বাড়িতে গেছিলাম, একটা রুগী বাড়িতে গেছিলাম, ওটা থেকে আসি দোকানে বসছি, এডিটিং কমপ্লিট করে এখন আমি ব্লগটা স্টার্ট করতেছি। তো গাইস আজকের একটা স্পেশালি ডে হচ্ছে গিয়ে কৃষ্ণের জন্মাষ্টমী। আর আমি আমার এই ফুল লাইফে, আমার বয়স যত আর কি, তো টোটাল লাইফে আমি ফার্স্ট টাইম এটার জন্য উপাস থাকতেছি, তাও ফার্স্ট টাইম। তো আজকে আমার চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে, সরি চ্যালেঞ্জ বলবো না তাহলে খারাপ হবে, মানে আজকে আমার কর্তব্য হচ্ছে আমাকে সারাদিন উপাস থাকতে হবে কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে। তো চেষ্টা করবো আমি থাকার জন্য, কারণ আমি এর আগে কোনোদিনই মানে অনেক ছোটোবেলা থাকতাম বাট এত বড় না, মানে আজকে পুরো দিন রাত আমি কিচ্ছু খাইতে পারুম না, এক ফোঁটা পানিও খাইতে পারুম না, ঠিক আছে? তো আমাদের সিস্টেমগুলো এরকম। তো আমার জন্য এটা ফার্স্ট টাইম, আশা করি ভগবানের আশীর্বাদে এটা করতে পারবো। তো এখন থেকে আমার এটা স্টার্ট হতেছে, এখন থেকে বলতে সকাল থেকে। আমি কালকে রাত্রে গাইজ প্রায় দোকান থেকে যাইতে যাইতে আমার ওই এগারোটা প্রায় পঞ্চাশ বেজে গেছিলো। তো পরে আমি তাড়াতাড়ি ঘরে গেলাম, ভাত নিলাম, খাইলাম। বারোটার আগে তো খাওয়া কমপ্লিট করতে হবে। খেয়ে পাঁচ মিনিটের ভিতরে, পাঁচ মিনিটের মানে তিন মিনিটের ভিতরে খেয়ে খাওয়া কমপ্লিট করে তারপর আমি ব্রাশ করে বরাবর বারোটা বেজে গেছে। তো যাক, যার জন্য হচ্ছে গিয়ে এটা করতে পারতেছি তাকে অনেক thank you. And আজকে এবার আমার অনেক মন চাইছে যে আমি আসলে এটা রাখার চেষ্টা করবো, দেখি কতটুকু করতে পারি। গাইজ আমি মনে করছিলাম আজকে সকালবেলা থেকে বৃষ্টি হবে, কারণ কালকে রাত্রে একদমই আকাশে তারা ছিল না, কিন্তু সকাল থেকে দেখি ভালোই রোদ উঠছে, এমনি মেঘলা মেঘলাও নাই, নীল আকাশ আছে। তো গাইজ ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। অ্যান্ড এখন কয়টা বাজে জানেন? প্রায় দুইটা বাজে। সকাল থেকে কিচ্ছু খাইনি, মাথা ঘুরতেছে। দেখ আরামে আছে হাতে। বুঝলেন আজকে কৃষ্ণ জন্মাষ্টমী রয়েছে, কৃষ্ণ জন্মাষ্টমী রয়েছে। হ্যাঁ, সকাল ধরে কে কি খাইছস?
সকালে গেছি নুডলস।
তুই কৃষ্ণ জন্মাষ্টমী এখানে রয়েছিস? তুই আজ উপাস সকালে নুডলস খাইতে তুই উপাস রয়েছিস।
এই একটা যে উপাস রয়েছে কইছে এটাও তো
তুই রয়েছিস সকালবেলা ঘুমতে উঠে একটা বাজে, একটা হরে তো তাইলে আর কি এর ইয়ে রইলো।
একটা হবে।
আজকে মা, বৌদি, দিদি আর কে কে রয়েছে আঙ্গ বাড়ি?
তাপস অন্তর তাপসের বাপ স্বপ্না সে স্বপ্নার মা ব্যাগ হয়েছে।
বাহ, আজকে আজকে আঙ্গবাড়ির মেলা সাইল বাসি যাবো। আজকে ব্যাগে উপাস আর উপাস। আর আমগো ঘরে শুধু বাবা মা, বাবা রয়েছে নি?
রয়েছে।
বাবা রয়েছে? ও রে রে, তাহলে তো আজকে আমার ঘরে ভাত রান্না হইতো না।
রান্ধন।
আজকে ভাত রান্ধতে না আমার তোলাই বলে যে ভাত রান্না রে, পুষুন পুষুন তোলাই বলে ভাত রান্না, তুই কি খাবি?
বাতে খামু।
গেলে বলে কালকের ভাত আছে, কালকের ভাত খাইব। হ্যাঁ, এখানে একটু শুয়ে।
আজকে বাবা দুর্বল, আজকে দুষ্টামি করতে পারুম না।
একটু ঘুমাই। ঘুমাই তার মধ্যে ঘুমাইয়ে আমার নাক ডাকে বললাম তো, নাক নাক ডাকবে না। রাতে বেলা ফল মুখ কিছু ঠিক না, ভাত হয়ে ঠিক না,
রাতে কি ভাত খাইব নি?
ফল হয়ে ঠিক না,
তো ফল না খাইলে কি কি পালন করবো কেমনে বারোটার পরে?
বারোটা শুধু আন্টি আন্টি বা উঠবে রাত ঘুমিয়ে।
তো গাইস আসছি ছান করতে, এখন ছান করুম। আর গাইস আজকে বাবা আসার সময় তাল দুইটা আনছে। আজকে রাত্রে তো আমরা বারোটার পরে হচ্ছে গিয়ে উপাস ভাঙুম, তো ওটার জন্য তালের বড়া করবো। এখন তাল এগুলারে ছিলে ছিলে নিয়ে নিব।
তুই পারিব খাইতে পারিব না, বারোটা বাজে খাইতে বারোটা পর এদিকে খাইতে না
হ্যাঁ পাইতো না, বারোটার পরে খাইবো না বললো। কাল তো বারোটার পরে কি খাইবো?
এই
বারোটার পরে ফল খাইবো।
আর না খাইতে নেই।
উপরের যে খোসাটা, এটার যে পরিমাণে শক্ত আর প্লাস্টিকের মতো। গাইজ আমি এই কাজগুলো প্রতিদিনই করি, কিন্তু প্রতিদিন ব্লগে আমি দেখাই না। তো আজকে একটু আপনাদেরকে স্পেশালভাবে দেখালাম। আমি প্রতিদিন স্নান করি, স্নান করার পরে তুলসী গাছে পানি দিই, তারপরে হচ্ছে গীতা পাঠ করি। আজকে গীতা পাঠ করি নাই, কিন্তু আমি আজকে মেডিটেশন করছি, প্রায় পাঁচ দশ মিনিটের মতো মেডিটেশন করছি, আর কিছুক্ষণ কীর্তন করলাম। এই গেল আমার আজকের কিছু স্পেশাল সময়, যেগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আমি তো এগুলো প্রত্যেক দিনই করি। গাইজ আজকে পূজার কারণে ঘর সব মুছে ফেলতেছে। এই যে আমাদের ঘর দুয়ার লিপে দেখছেন কত পরিষ্কার করে ফেলছে। দিবানি রে দিবা, তুই কতক্ষণ আইসস? গাইজ ইগে কালকে রাততে আইছে, কালকে রাততে আইছে।
খাই না তো।
ইগেরে এঙ্গা অঙ্গা দুপুর বিকেল, দুপুর ন বিকেল অঙ্গা চারটে সাড়ে চারটার মতো বাজে ইগেরে অন দেখলাম। দিশার তোমাকে কি করে রে?
কেন তাও হ্যাঁ
তাল আছে, তাল দিয়ে কি বানাবো?
কেন বানাবো বানাবো বানাবো।
কি বানাবো কি বানাবো? বড়া।
হ্যাঁ
বড়া কে খাইব?
আমি কোথাও দিব।
কি কথা স্টাইলটা অন্যরকম। কি করে?
সব সবসময় জোশে থাকে। গাইজ ওই যে তালের বড়া বানায় হয়েছে, তালের বড়ার জন্য নারিকেল লাগবে, এখানে নারিকেল কাটতে হবে এখন। কয়দিন আগে দাদা নারিকেল কাটতে যায়, হাত কাটে ফেলছে। ওরে তুই হিচ্ছু দিস.
ভাই এ ভাই স্ট্যান্ড
হুম, ওই হয়েছে স্ট্যান্ড ম্যান, স্ট্যান্ড ম্যান, এই স্ট্যান্ড ম্যান। ওর ওই ওর এই হরি যাইব তো। আরে ইকে কয় না কিন্তু দেশা ওমা, আর গার মধ্যে এক লাগা। ফাইনালি কাটা কমপ্লিট। আজকে যদি উপাস না রাখতাম তাহলে এটাকে ভাঙি ভাঙিগুলো খেয়ে নিতাম। তো গাইস ফাইনালি বেজে গেছে প্রায় সন্ধ্যা নয়টা। তো আমরা এখন হচ্ছে অভিষেক করবো, মানে আমাদের কৃষ্ণ ঠাকুরের অভিষেক হবে এখন। আর বাইরে হঠাৎ করে গাইস আজকে পুরো দিন বৃষ্টি হয় না, কিন্তু এখন নয়টা বাজে বৃষ্টি হইতেছে। মানে মনে হইতেছে এখন হয়তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে এখন থেকে।
কৃষ্ণ জন্মেছে।
হ্যাঁ, কৃষ্ণ জন্ম নিয়ে নিছে আর সবাই ওয়েট করতেছে। এই যে আমরা এখন সবাই মিলে হচ্ছে কি অভিষেক করব। যে বৌদি এখানে ফল টল এগুলো সব প্রসেসিং করতেছে, আর এখানে দুধ আছে, পানি, আরো অনেক কিছু মিক্স করা আর কি ফল টল, তো ওইগুলা দিয়ে অভিষেক করা হবে। আর আমাদের ঘরে হচ্ছে গিয়ে ওই যে প্রতিমা নাই, ওই কারণে আমরা এই ছোট ফটোইটাতে হচ্ছে গিয়ে অভিষেক করব, এই যে এখানে।
শব্দস্থিতা নিরাহার সমভূতে পরমেশ্বর মুখা।
তো গাইস একে একে আমরা সবাই হচ্ছে গিয়ে অভিষেক করা কমপ্লিট করে ফেলছি। এখন মা দিচ্ছে পুজো, পুজোর পরে হচ্ছে গিয়ে আমরা প্রসাদ নেব বারোটার পরে। আর এখন বারোটা বাজার আরো আধা ঘন্টার মতো আছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ।
করি নর্মভদ্র ভক্তি সহকারে।
সুন্দর করে এই দাও গোবিন্দ গো।
হ্যাঁ বল দাও।
আজকে আমাদের ঘরে একটা বড় উৎসব হইতাছে, দেখি এটা আছে বিক্রম। তো গাইস ফাইনালি বারোটার প্রায় বারোটার উপরে বেজে গেছে, আর উপাস থাকার সময় শেষ। তো এখন সব প্রথমে নিব প্রসাদ। আর প্রসাদে হচ্ছে কি জানেন, ড্রাগন ফল আছে, দুইটা আপেল আছে, কলা আছে, শসা আর হচ্ছে আম। তো ভাই খেয়ে দিয়ে আমার না প্রচুর খিদা লাগছে। ওকে, তো এটা নিয়ে খাওয়া শুরু করে দিই। আর গাইস এখানে আসছে শরবত। ও ভাই আজকে পুরা দিনও পানি খাইনি। তো গাইস ফাইনালি কারেন্টও চলে আসছে, আর খাওয়া দাওয়া শেষ, আর আমাদের উপাসও শেষ হয়ে গেছে। কিন্তু কালকে সকালবেলা আবার ঘুম থেকে উঠে স্নান করে হচ্ছে গিয়ে ভাত খেতে হবে, বা প্রসাদ আরেকটা বাকি আছে ওটা খেয়ে আর একেবারে হচ্ছে গিয়ে এই অনুষ্ঠানটা কমপ্লিট করতে হবে। তো গাইস এসে আমার সাথে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। রাধে রাধে।